সময় যেমনই হোক না কেন জীবন কিন্তু কখনোই থেমে থাকে না। যতই দুঃখ কষ্ট হাহাকার থাকুক না কেন জীবন কিন্তু এগিয়ে চলবে জীবনের গতিতে।
তবে
কিছু স্মৃতি রয়ে যাবে যেগুলো ভুলার না বা ভোলা উচিত হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভয়ঙ্কর কিছুদিন পার করে সবাই এখন নিজেকে স্বাধীন বলতে পারছে। একটু একটু করে যে যার কাজে ফিরছে। এর মধ্যে কিন্তু অনেক সাধারণ ছুটি ছিল, তবে আমাদের গৃহিণীদের কাজ কিন্তু থেমেছিল না।
মন
যতই খারাপ থাকুক, হাতে যতই কাজ না উঠুক, তবে কিন্তু আমাদের গৃহিণীদের কাজ করেই যেতে হবে, সব কাজই করতে হয়। তো যাই হোক, তখনকার ভিডিও কিন্তু তেমন কোনো করা হয় নাই, যা ভিডিও আছে এর আগের বা পরের। মাঝে মাঝে কিছু কিছু ভিডিও করেছি, সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। তবে এই ভিডিওটা আমার গতকালকেরই করা। অনেক অনেক দিন পর মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম। এই যে মেয়েকে হচ্ছে এখানে নিয়ে এসেছি। অনেক দিন বাসায় থাকতে থাকতে সেও বিরক্ত, সেও না, আমার কাছে মনে হয় বড় ছোট মোটামুটি সবাই বিরক্ত। অনেক অনেক দিন পর আমরা হচ্ছে একটু নাস্তা খেতে এসেছি। যদিও যেদিন আমার হাজব্যান্ডের অফিস মানে বন্ধ ছিল সেদিন অন্যান্য সব কিছুই খোলা ছিল। প্রায় 10টার দিকে, মনে হয় রাত 10টার দিকে শোনা গিয়েছে সব খোলা, তবে তার অফিসটা সেদিন বন্ধ ছিল, যার কারণে আমরা ওই দিন বের হইতে পারছিলাম আর কি। তো যাই হোক, সেখান থেকে এসে এখন হচ্ছে রান্না বাড়া করে নিব। নাস্তা যেহেতু করে এসেছি, দুপুরে খাওয়া মোটামুটি খেয়েছিলাম আর কি। তো এই তো এখন হচ্ছে রাতের জন্য রান্না বাড়া করে নিচ্ছি। আর এই যে এত কিছুর মধ্যে বাসায় অনেক বাজারও শেষ হয়ে গেছে, তেমন কোনো বাজারই করা হয় নাই, সবজি বা শুকনা বাজার সব কিছুই। তবে একটা দুইটা করে যে সবজিগুলো রয়ে গেছে সেগুলো দিয়ে আজকে সবজি রান্না করে নিব। এখানে কি কি ছিল, পটল ছিল, কাঁকরোল ছিল, বরবরি ছিল, আলু ছিল, আরও কী কী ছিল বলতে পারি না। সব কিছু দিয়ে হচ্ছে সবজি রান্না করে বসিয়ে দিয়েছি আর কি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব। সত্যি কথা বলতে ফ্রিজে তেলাপিয়া মাছ ছাড়া অন্য কোনো মাছই নেই। এর মধ্যে বাসায় কিন্তু অনেক মেহমান ছিল, আমার শাশুড়ি ছিল, আরও অনেক অনেক মেহমান আসছিল। সব মিলিয়ে আর কি একেবারে সব বাজার শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে মাছটা ভাজা শেষে আমি হচ্ছে এখন মাছটা বসিয়ে দিব। আসলে সময় জিনিসটা বড় অদ্ভুত, সময় কিন্তু দেখা যায় না, তবে সময় কিন্তু আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দিয়ে যায়। এই যে এত এত খারাপ সময় বাংলাদেশ দেখবে সেটা কি একবারও চিন্তা করেছিল বলেন তো? কত সময় গেল, কত কিছু হয়ে গেল, কত মায়ের যে বুক খালি হয়ে গেল। তবে সময় যতই খারাপ হোক না কেন জীবন কিন্তু জীবনের গতিতেই ছুটে চলে। কিছু করতে মন না চাইলেও আমাদের গৃহিণীদেরকে প্রতিদিন কিন্তু রান্না করতে হয়, পেটের দায় ভারে আর কি। আমার কাছে মনে হয় বাংলাদেশে গত যে দিনগুলো পার হয়েছে বাঙালি হিসাবে সেগুলো কেউই ভুলবে না। মন থেকে দোয়া করি আমার না আগামী দিনগুলো যেগুলো আসবে বা আগামীতে যেই আসবে সেই যেন সুন্দর করে আমাদের দেশটাকে পরিচালনা করতে পারে, আর এমন দিন যেন আমাদেরকে আর নাই দেখতে হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাগুলো এখানে হয়ে গেছে। এখানে হচ্ছে আমি মাছ রান্না করেছি, আর ওই পাশে হচ্ছে সবজি রান্না করেছি। এই তো দুই চুলে দুইটা রান্না বসিয়ে দিয়েছি, একটু পরেই হচ্ছে নামিয়ে নিব। আর হচ্ছে এর ফাঁকে ফাঁকে আমি একটা কেক বানিয়েছিলাম, যেটা কিনা একেবারে শেয়ার করিনি। এই কেকটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এই যে কেকটা কিন্তু ভিতরে অনেকটা স্পঞ্জি হয়েছে। আমার হচ্ছে বাসায় মেয়ে, মেয়ের বাবা দুইজনই কেক খেতে পছন্দ করে। এই যে কেকটা কেটে নিচ্ছি, কেকটা হচ্ছে কেটে নিব আর হচ্ছে চা বানিয়ে নিব। আজকে এটা দিয়ে হচ্ছে বিকালের নাস্তাটা করে ফেলবো।
এই তো, এটাই ছিল মোটামুটি আমার আজকে সারাদিনের ভ্লগ ভিডিও। সরি, আজকে না, গতকালকের। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।